Alright, so hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর সম্পূর্ণ দেখলে আপনারা ভিডিওটির আসল মজা বুঝতে পারবেন।
Capturing the revival point.
আর ভিডিওর শুরুতে যে কথা না বললেই নয়, সবাই ভিডিওতে একটা করে লাইক করে দেবেন আর কমেন্টে জানিয়ে দেবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফাইটি বাজিয়ে দেবেন। So let's see. তো গাইস, আমাদের কিন্তু একটা সমস্যা হয়েছে, আমরা কিন্তু ব্লু জোনে নামার পরে তিনজনই কিন্তু এলিমিনেট হয়ে গেছিলাম। তো আমাদের একজন কিন্তু এই যে ফাঁকে নামছিল, আর সে কিন্তু আমাদের লাভ অপশনে বসে আমাদের কিন্তু রিভাইভটা দিয়ে দিল। তো এইখানে আমি কিন্তু জোনের বাইরে নামবো, যেহেতু আমার বাইরে লুট বক্স আছে সেখানে আমি কিন্তু Land করব।
I need equipment. I need equipment.
আর ওইখানে মনে হয় একটা গাড়িও আছে, ওই গাড়িটা নিয়ে আমি কিন্তু দ্রুত ব্যাক করতে পারবো। তো এইখানে যেখানে আমার লুট বক্সটা আছে আমি সেখানে আর কি যাওয়ার ট্রাই করতেছি। ওই যে ওইখানে একটা লুট বক্স আছে প্লাস গাড়িও আছে। কিরে, গাড়িটা ফাটা মনে হচ্ছে? আসলে তো গাড়িটা ফাটা।
Need money for items.
আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লুটও নাই। এখন আমার এইভাবে ব্যাক করতে হবে জোনের মধ্যে। যাই হোক, লঞ্চ প্যাডটা আমি ধরলাম না, আমি সামনে একটা গাড়ি আছে, আমি গাড়িটা নিয়েই যাব। তো এখান থেকে আমি মাশরুমটা নিয়ে তারপরে জোনের ভিতরে যাওয়ার শুরু করবো আর কি। তো এই ঘরে কিন্তু আমার টিমমেট আছে, টিমমেট মনে হয় গাড়িটা নিয়ে আসছে। তো এখান থেকে আমি কিছু একটা লুট নিয়ে কিছু একটা লুট নিয়ে আমি এখান থেকে ব্যাক করবো আর কি। তো আমার আরে আমার আরে আমার টিমমেট কিন্তু গাড়িটা নিয়ে যাচ্ছে। এই ভাই দাঁড়া রে, হ্যালো। তো কিন্তু দাঁড়াচ্ছে না, হয়তো বা আমরা খেয়াল করে নাই। তবে জোনও বেশি দূরে না, আমি সম্ভবত খুব ভালোভাবেই ব্যাক করতে পারবো। তো সামনে কি রে? সামনে ফাইট হয়েছে নাকি? সামনে গোলা, ও সামনে একটা এনিমি আছে। আর ফাইটটা হচ্ছে মনে হয় বাম সাইডে আমার একটা টিমমেটের সাথে। টিমমেট কি পানির মধ্যে নাকি? তো আমার কাছে আছে ডাবল ভেক্টর ভাই, আর টিমমেটটা নক করে দিছে। যাই হোক সমস্যা নেই, ওদিকে টিমমেট নক হয়ে গেছে। তো ওখানে মনে হয় আমার রিভাইভ দেওয়া সম্ভব না যেহেতু পানির মধ্যে। তো এখানে আমি কিছু একটা লুটফুট নিয়ে আমার জোনের মধ্যে ব্যাক করতে। ভাই এখানে কতগুলা কিল হইছে রে ভাই, একটা দুইটা তিনটা, এখানে তিনটা চারটা লুট বক্স দেখতেছি। মানে এইখানে কি লেভেলের একটা ফাইট হয়েছে।
তো এই, এই লুট বক্সটা আবার ইনটেক আছে, এখানে অনেকগুলো গুলাল পাইছি। ভাই আমার মনে হলো বিমা শক্তিতে এনিমি আছে, কিরকম যেন একটা শব্দ পাইলাম। ও আসলেই তো এনিমি আছে। এই ভাই আমার হেলথের বারোটা বাজাই দিছে। এদিকে আমার টিমমেট আবার গাড়ি চালাচ্ছে। তো এনিমি কিন্তু ওখানে আছে। এ দেখেন আমার কিন্তু আবার বম মাইরা দিছে। এ দেখেন অনেক অনেকগুলো এনিমি কিন্তু একটা নক হয়ে আছে দেখতেছি। তো এখান থেকে কিল চুরি করা যাইব সম্ভবত। ও আমার এক কিল হইলো মাত্র, দুই কিল সরি। তো এখানে আমি আর একটা কিল চুরি করে নিলাম। ভাই কিল চুরি করা যে এত ইজি, হ্যাঁ এটা, আহ, সম্ভবত আমি মনে হয় আমার টিমমেটদের কাছ থেকে শিখছি। উপরে এনিমি আছে ওই জায়গা, গাড়ি যেহেতু আছে, এনিমি মনে হয় আমারে দেখে নাই। ও ভাই আমি ভাবছিলাম এনিমি আমারে দেখে নাই, কিন্তু এনিমি উল্টা আমারে মানে হেলথের এমন বারোটা বাজাইছে, যাকে এখান থেকে আমার, আহ, সেফ যাইতে হবে। ভাই আমি এমন একটা সিচুয়েশনে আছি যে আমার চারদিকে এনিমি, মানে আমি যে একটু রিল্যাক্স করে খেলবো সেরকম খেলারও জন্য। দেখেন ভাই আমার সাইডে কিন্তু গ্রেনেডও মারছে, মানে এনিমি যে কোথায় আছে আমি বুঝতেছি না। এদিকে আমার টিমমেট কিন্তু আবার গাড়িতে ওঠার জন্য, আহ, বলতেছে, তবে আমি উঠলাম না, ওই সা-, সামনে এনিমি দেখেছে আর কি, কিছু একটা ড্যামেজ দিতে পারছে। ও ভাই মানে এনিমি আমারে ড্যামেজ দিছে, আমি ড্যামেজ দিছি বলে ভাই তুইও ড্যামেজ দিবি, এটা কোনো কথা? দাঁড়াও ভাই মেডিটা করে তোমার সামনে আসতেছি, দেখি তুমি কত বড় প্লেয়ার। তো আমারও কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়ে দিছে ভাই। ও গা-, ওই কাভারই আছে আমাদের, এই জোনের সাইড দিয়ে যেতে হবে। তো ভাই অনেকগুলো গোলাল খরচ করে ফেলাইছে রে ভাই, আমি গোলাল পাবো না কোথায়? তো ও অলরেডি ড্যামেজ আছিল মনে হয়, মেডি করছিল না। তো এই ইতিমধ্যে কিন্তু আমার, আহ, চারটা কিল কমপ্লিট। কি রে ভাই, মানে আপডেটের পর কেমন জানি আমার ই হচ্ছে যে, আহ, খেলার মধ্যে অন্যরকম একটা ইয়ে হচ্ছে যে ল্যাগ করতেছে। তো ফাইনালি গাইস আমি কিন্তু আমার টিমমেটের গাড়িতে উঠে গেছি, কারণ উপায় নেই ভাই, এই জায়গায় গাড়িতে না উঠলে কোনো উপায় নেই। তো অলরেডি আরো কিন্তু আটটা এনিমি অ্যালাইভ আছে, আর আমার কিল হয়েছে চারটি। এখানে একটা enemy, কি রে ভাই আমি কি মারলাম, কার হেড মারলাম আমি তো বুঝলাম না, এনিমি মারলাম নাকি ভূত মারলাম? তো ভাই এই রে ভাই সাপ, মানে আমার টিমমেটের গাড়িতে এনিমি আছিলাম খেয়ালই করি নাই। যাই কিছু একটা ড্যামেজ দিয়ে দিছি। তো এনিমিটা মনে হয় আবার গাড়িতে উঠছে ভাই। গাড়ি এখানে দুইটা, তো একটা তো আমার টিমমেট চালাচ্ছে, তো এই গাড়িতে এনিমি আছে, এনিমি আছে কিন্তু গাড়ি মনে হয় ও মুভ করাতে পারছে না, গাড়ি আটকে গেছে ভাই। ও ভাই আমারও কিন্তু ড্যামেজ দেওয়া দিচ্ছে রে খোদা। আপাতত কাভার নেই। ও কিন্তু এইখান থেকে যদি জুম করে মারি, নেমে গেছে রে ভাই। আর একটা গুলি লাগলেই কিন্তু ডাউন হয়ে যেত। ও প্যাক করে ফেলছে ভাই। আমার কাছে তো ফ্রিতে একটা স্কেলার আছে ভাই, মাঠের মধ্যে সরি ফিল্ডের মধ্যে একটা স্কেলার পাইছিলাম, এটা ইউজ করে দিলাম শেষ করে। তো অলরেডি কিন্তু আমার পাঁচ কিল হয়ে গেছে, সরি ছয় কিল হয়ে গেছে, আর পাঁচজন অ্যালাইভ আছে। তো এখান থেকে আমি কিছু একটা লুট করে নিই। কি আমার টিমমেটও আমার টিমমেটও মরে গেছে। খোদা, আমি এখন একা আছি আর অপোজিটে এনিমি আছে হচ্ছে দুইটা, আমি সহ হচ্ছে তিনটা। তো আমি একটা কিন্তু প্রচুর ড্যামেজ দিয়ে দিছি। তো এইটা মেবি প্যাক করে ফেলছে, যাই কোনো সমস্যা নেই, আমার একটু রিল্যাক্সে খেলতে হবে। তো আমার কাছে মনে হয় গ্রেনেড আছে, হ্যাঁ আমি একটা গ্রেনেডটা ইউজ করি। ও এনিমি ওই সাইডে আর একটা, আমি গ্রেনেডটা ইউজ করি দেখি। ও আরে ভাই, ও তো ভিতরে চলে আসছে। আর খোদা ভাই ড্যামেজ, ও ঠিক আছে। আর একটা মাত্র এনিমি আছে, তো আমার এখানে মেডি করতে হবে। তো ও যে সাইডে ঘুরতেছে, আমার একটা গুলাল ফেলে তারপর এখানে আমি মেডি করি, তারপরে ও আসুক, তারপর ফাইট করি, তাছাড়া আর কোনোভাবে সম্ভব না। তো ও কিন্তু আমার উপর রাশ দিয়ে দিছে। তো আমি ড্যামেজ, কিরে ভাই গোলাল পড়ে না কেন? ও ভাই ফাইনাল যাই হোক আমি কিলটা নিয়ে নিয়েছি। তো ফাইনালি আমার বুইয়াটা কনফার্ম। তো আশা করি আপনাদের গেমপ্লেটা কিছুটা ভালো লাগছে।
তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবার ভিডিওটি ভালো লাগছে। তো সবাই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।